আপনি কি জানেন কোন অঙ্গ ছাড়া মানুষ বাঁচতে পারে? একটি মানুষের শরীরে কতটি হাড় থাকে? একজন মানুষ দিনে গড়ে কতবার চোখের পলক ফেলে? মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি এবং মানবদেহে সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? এমন ধরনের প্রশ্নের উত্তর পেতে আমাদের ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণটা দেখার চেষ্টা করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে বাজিয়ে দিন। ইতিমধ্যে যে সমস্ত ব্যক্তি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রথম প্রশ্ন, মানবদেহে সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? অপশান এ বুক, অপশান বি জিহ্বা, অপশান সি উরু এবং অপশান ডি চোখ। সঠিক উত্তরটি হল জিহ্বা। দ্বিতীয় প্রশ্ন, একজন মানুষ দিনে গড়ে কতবার চোখের পলক ফেলে? অপশান এ 500 বার, অপশান বি 5000 বার, অপশান সি 15,000 বার এবং অপশান ডি 20,000 বার। সঠিক উত্তরটি হল 20,000 বার। আমাদের তৃতীয় প্রশ্ন, মানবদেহে সবচেয়ে বড় অঙ্গ কোনটি? অপশান এ যকৃৎ, অপশান বি ত্বক, অপশান সি ফুসফুস এবং অপশান ডি অন্ত্র। সঠিক উত্তরটি হল ত্বক। আমাদের চতুর্থ প্রশ্ন, একটি মানুষের শরীরে কতটি হাড় থাকে? অপশান এ 200, অপশান বি 206টি, অপশান সি 210টি এবং অপশান ডি 215টি। সঠিক উত্তরটি হল 206টি। 5 নম্বর প্রশ্ন, কোন অঙ্গ ছাড়া মানুষ বাঁচতে পারে? অপশান এ হৃদয়, অপশান বি ফুসফুস, অপশান সি কিডনি এবং অপশান ডি পিত্তথলি। সঠিক উত্তরটি হল পিত্তথলি। আমাদের 6 নম্বর প্রশ্ন, চোখের রং নির্ধারণ করে কোন উপাদান? Option A calcium, option B haemoglobin, option C melanin এবং অপশান ডি লিপিড।
সঠিক উত্তরটি হল মেলানিন। 7 নম্বর প্রশ্ন, শরীরের কোন অঙ্গ সবচেয়ে দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ নখ, অপশান বি চুল, অপশান সি হাড় এবং অপশান ডি ত্বক। সঠিক উত্তরটি হল চুল। আমাদের পরের প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের হৃৎপিণ্ড দিনে কতবার স্পন্দন করে? অপশান এ 50,000 বার, অপশান বি 70,000 বার, অপশান সি 1 লাখ বার এবং অপশান ডি 1.5 লক্ষ বার। সঠিক উত্তরটি হল 1 লক্ষ বার। পরের প্রশ্ন, কোন অঙ্গ সবচেয়ে বেশি অক্সিজেন ব্যবহার করে? অপশান এ ফুসফুস, অপশান বি যকৃৎ, অপশান সি মস্তিষ্ক এবং অপশান ডি হৃৎপিণ্ড। সঠিক উত্তরটি হল মস্তিষ্ক। আমাদের পরের প্রশ্ন, কোন হাড় সবচেয়ে ছোট? Option A humerus, option B sternum, option C stapes এবং অপশান ডি টিবিয়া। সঠিক উত্তরটি হল স্টেপিস।